মানুষকে যদি সেবা করতে চাই, ডাক্তারি পেশায় আমার মনে হয় সর্বোৎকৃষ্ট পেশা। যখন আমি মানুষ হিসেবে প্রথম গড়ে উঠবো, সেই মানুষ হিসেবে গড়ে ওঠার প্রথম ধাপটাই ছিল আমাদের স্কুল।
ডাবুয়া প্যাট্রন মডেল স্কুলের সম্মানিত অধ্যক্ষ দুলাল চন্দ্র তালুকদার স্যারের সাথে আমরা আছি এখন। আজকে আমরা জানতে চাইব অত্র বিদ্যালয়ের একজন কৃতি শিক্ষার্থী মোহাম্মদ আকিবুল ইসলাম, যে কিনা কুমিল্লা মেডিকেল কলেজে সুযোগ পেয়েছে, সে সাফল্যের কথা আমি স্যারের কাছে জানতে চাইব।
সবাইকে আমার আজকের এই আনন্দের দিনে আমি এই আনন্দ মুহূর্তে সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এই ছাত্র এই স্কুলে আমাগুড়ি দিয়ে আসছিল পাঠ গ্রহণ করার জন্য। আস্তে আস্তে সেই এখান থেকে কে নার্সারির থেকে আরম্ভ করে ক্লাস ফাইভ পর্যন্ত অত্যন্ত কৃতিত্বের সহিত সেই উত্তীর্ণ হয়েছে। উত্তীর্ণ হয়ে এসে মাধ্যমিক স্কুলে ভর্তি হয়েছে। সেখানেও সে অত্যন্ত মেধার সহিত, অত্যন্ত যোগ্যতার সহিত সে উত্তীর্ণ হয়ে সেই আমাদের চট্টগ্রাম যে ইঞ্জিনিয়ারিং কলেজ ক্যাম্পাসের এই কলেজটা আছে, সেই কলেজে সে ভর্তি হয়েছিল, একটা সুনামধন্য কলেজ। এবং শেষের দিকে তার পেশাগত যে অবলম্বন সে করবে ভবিষ্যতে, অর্থাৎ আগামী দিনে তার ভবিষ্যৎ জীবন গড়ার জন্য সেই চিকিৎসা বিজ্ঞানের করার জন্য কৃতিত্বের সহিত সে উত্তীর্ণ হয়েছে। তাকে আজকের এই শুভ মুহূর্তে আমি তাকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং তার আগামী দিনের ভবিষ্যৎ সুন্দর হোক এবং প্রশস্ত হোক এই কামনা করছি সৃষ্টিকর্তার কাছে।
জি, আসসালামু আলাইকুম। আমি হচ্ছি মোহাম্মদ আকিবুল ইসলাম, আর আমি পড়ালেখা করেছি, পিএস পিএসসি পাস করেছি ডাবুয়া পেট্রোল মডেল স্কুল থেকে দুই হাজার ষোলো সাল বেচ।
আপনি বর্তমানে কোন মেডিকেলে চান্স পেয়েছেন?
আমি বর্তমানে কুমিল্লা মেডিকেল কলেজে চান্স পেয়েছি।
আচ্ছা, আপনার মেডিকেলে জার্নি শুরু হওয়ার আগে অত্র বিদ্যালয়ের কীরকম অবদান ছিল এখানে?
আমার ছোটোবেলা থেকেই আমার হাতে খড়ি হয়েছে এই বিদ্যালয়ে। যখন আমি মানুষ হিসেবে প্রথম গড়ে উঠবো, সেই মানুষ হিসেবে গড়ে ওঠার প্রথম ধাপটাই ছিল আমাদের স্কুল। এই স্কুল থেকে আমার হাতে খড়ি হয়েছে, যা আমাকে অনুপ্রেরণা দিয়েছে একটা ভালো মানুষ হওয়ার, শিক্ষিত মানুষ হওয়ার। আর শিক্ষক শিক্ষিকারা আমাকে অনেক অনুপ্রেরণা দিয়েছে, যাদের কারণে আমি আজকে এই এই অবস্থানে এসে পৌঁছেছি।
হ্যাঁ, আপনি যে স্কুলের যে শিক্ষার্থী ছিলেন, এখন সেখান থেকে যে আপনি যে মেডিকেলে চান্স পেলেন, এক্ষেত্রে আপনার অনুভূতিটা কেমন?
প্রথমে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মহান আল্লাহর উপর, যিনি আমাকে এমন একটা পেশায় নিয়োজিত হওয়ার সুযোগ দিয়েছেন, যা মনে হয় আমার মানুষের সেবা করার আল্লাহর পরে সবার দ্বিতীয় সুযোগ হচ্ছে মানুষের সেবা করার এই ডাক্তারি পেশা। মানুষকে যদি সেবা করতে চাই, ডাক্তারি পেশায় আমার মনে হয় সর্বোৎকৃষ্ট পেশা। তো আমার অনুভূতি আজকে প্রকাশ করার মতো না ভাষায়। যে
একটা গ্রামের স্কুল থেকে যে কুমিল্লা মেডিকেল কলেজে সুযোগ পাওয়ার মতো একটা গৌরব অর্জন করেছিলেন আপনি, এক্ষেত্রে আপনি কি বলবেন?
আমি বলতে চাই, আমাদের গ্রামের মানুষের একটা বদ্ধমূল ধারণা আছে যে শহরের ছেলেদের সাথে পারবে না, এটা একটা ধারণা আছে, বদ্ধমূল ধারণা। আমার মনে হয় এই ধারণা থেকে বের হয়ে আসতে হবে। এখানে স্কুলে, আমাদের গ্রামে এরকম স্কুল আছে, যেমন আমাদের এই স্কুল যেটা আমি যেটা থেকে আমি পার হয়ে এসেছি, ডাবা পেট্রোল মডেল স্কুল, এরকম বিভিন্ন স্কুল আছে। এই মানুষের মানুষ ভাবে যে মানে শুধু শহরের ছেলেরাই পারে এগুলো, ডাক্তার ইঞ্জিনিয়ার এগুলো। চাই তারা শিক্ষার প্রতি অনীহা দেয়, মানে তাদেরকে ছেলেদেরকে ভালো শিক্ষা করাবে এটা চিন্তা করে না, মানে ভালো একটা কিছু হবে, ভাবে যে শুধু শহরের ছেলে হবে। তা আমি বলতে চাই যারা গিয়ে আছে এই গ্রামের মানুষ আছে, ওরা ছেলেদেরকে শিক্ষার প্রতি একটু মনোযোগী হওয়ার জন্য, পারবে না এটা চিন্তা করা যাবে না, মানুষ চাইলে সব পারবে। তাদের চিন্তা করতে হবে একটু ভালো স্কুল, স্কুলে ভর্তি করানো স্কুলের। আর আমাদের এই স্কুল যেটা আছে এখানে, এখান থেকে অনেকে পাশ হয়ে বিভিন্ন ভার্সিটিতে এখন পড়ালেখা করছে।
এখন আমাদের সামনে উপস্থিত আছে ডাবুয়া প্যাট্রন মডেল স্কুলের সম্মানিত কোঅর্ডিনেটর মোহাম্মদ আরিফুল ইসলাম। আপনার যতটুকু জানলাম উনি আপনার ভাইও ইভেন হচ্ছে অত্র বিদ্যালয়ের ছাত্র ছিল। এটা আপনি ভাই হিসেবে বা শিক্ষক হিসেবে কেমন গর্ববোধ করেন?
আমি এবং আমার পরিবার অবশ্যই গর্বিত। সেই হিসাবে আমি ছাত্র হিসাবেও সে তাকে যে আমি হাতে করে এই স্কুল থেকে দিয়েছি, ডাবো পেট্রোল মডেল স্কুল থেকে, তো সেই হিসাবে আমি শিক্ষক হিসাবেও গর্বিত। আজকে আমাদের পরিবার এবং এই স্কুল, এই গ্রাম এবং সবার প্রতি আমরা কৃতজ্ঞ যে তার জন্য দোয়া করেছেন। সেই জন্য সে গ্রামে স্কুলে লেখাপড়া করে সে এখন একটা মেডিকেল কলেজ অথবা কুমিল্লা বিশ্ব মেডিকেল কলেজে চান্স পাওয়ার মতো সুযোগ পেয়েছে।
আচ্ছা, ভবিষ্যতে ও কতটুকু যাবে বলে আপনারা মনে করছেন?
আমি মনে করি সে যেহেতু পরিশ্রম করেছে, তার সাফল্যে তো সবাই আমরা গর্বিত। তো সে অনেক পরিশ্রম করেছে, তার মেধা এবং সে পারিবারিকভাবেও সাপোর্ট পেয়েছে, সেই জন্য সে ভবিষ্যতে আমি আশা করি সে আরও উজ্জ্বল ভবিষ্যৎ করবে। সেই সাথে আমরা পরিবার থেকে যতটুকু সহায়তা প্রয়োজন আমরা ইনশাল্লাহ তাকে দিয়ে যাব সেটা।
ধন্যবাদ আপনাকে আপনার প্রতিষ্ঠানের জন্য এবং আপনার ভাইয়ের জন্য সবসময় শুভকামনা রইল।
ধন্যবাদ আপনাদের সবাইকে আজকে উপস্থিত হওয়ার জন্য।
আমি সৃষ্টিকর্তার কাছে উদাত্ত আহ্বান জানাবো, সেই যেন একজন বিজ্ঞ চিকিৎসক হিসাবে এই এই দেশের, এই গ্রামের, এই তার জনসাধারণের যেন সেবা করতে পারে। আজকের উপস্থিত যারা আছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ এবং সবাইকে আমি আশ ইয়ে করব, অনুরোধ করব যেন তাকে একটু দোয়া এবং আশীর্বাদ করেন, যেন তার ভবিষ্যৎ জীবন সুন্দর এবং সুপ্রশস্ত হয়। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনাকে।